আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় পারা সূরা বাকারার 152 নং আয়াত থেকে 156 নং আয়াত পর্যন্ত সংক্ষিপ্ত আকারে আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 152 নং আয়াতের মধ্যে বলেন, ফাজকুরুনি আযকুরকুম, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ রাখব। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ রাখব, আমিও তোমাদেরকে স্মরণ করব। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্ট বোঝা যায়, যদি আমরা আল্লাহকে স্মরণ না করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও ভুলে যাবেন, আমাদেরকে স্মরণে রাখবেন না। এবং পরবর্তী অংশে বলেছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর আমার শুকর আদায় করো এবং আমার না শুকরি করো না। 153 নং আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজ দ্বারা আশ্রয় গ্রহণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে থাকেন। কিন্তু আমরা তো বেশিরভাগই ধৈর্য হারা, আমাদের অনেকের মধ্যেই ধৈর্য কম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাদের সাথে থাকবেন স্পষ্ট বলে দিয়েছেন, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন। 154 নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং বাল আহিয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু তোমরা অনুভব করতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন 155 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি তোমাদেরকে পরীক্ষা করব কিঞ্চিত ভয় দ্বারা, ওয়াল জু' এবং উপবাস দ্বারা, অর্থাৎ ক্ষুধা দ্বারা, ওয়া নাফসিম মিনাল আমওয়াল, মৃত্যু এবং সম্পদ দ্বারা, ওয়াল আনফুসি ওয়াস এবং ফল শস্যর স্বল্পতা দ্বারা। ওয়াবাশশিরিস সাবিরিন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ধৈর্যশীল ব্যক্তিদেরকে সুসংবাদ দিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের উপর কোনো মুসিবত আসে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহরই আয়াত্তে, আর আমরা সকলে আল্লাহর সমীপে প্রত্যাবর্তনকারী। আমার প্রিয় ভাইরা, তো এই আয়াতগুলির মধ্যে বেশ কয়েকটি বিষয় বর্ণিত হয়েছে। প্রথম 152 নং আয়াতের মধ্যে বলা হইল যে আল্লাহকে যদি আমরা স্মরণ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ রাখবেন। তারপরের আয়াতে বলা হইল তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আশ্রয় গ্রহণ করো। আর 154 নং আয়াতে বলা হলো যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়, আল্লাহ রাস্তায় কতল হয় আর আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করে, তাদের ব্যাপারে মৃত্যু বলতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারবে না। 155 নং আয়াতের মধ্যে বলা হলো যে আমি তোমাদেরকে পরীক্ষা করব পাঁচটা জিনিস দিয়ে। একটা হলো ভয়ভীতি, তারপরে বলা হইল ক্ষুধা দিয়ে, তারপরে বলা হলো মৃত্যু দিয়ে, তারপরে সম্পদ দিয়ে এবং রিজিক কমিয়ে দিয়ে, বিভিন্ন ফল ফ্রুটের হ্রাস করে দিয়ে। তাহলে এই পাঁচটা বিষয়ের উপরে কিন্তু আমাদেরকে পরীক্ষা করবেন। এই পাঁচটা বিষয়ের উপর থেকে যদি আমরা পাশ করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাঁচটা বিষয়ের উপরে যারা ধৈর্য ধারণ করবে আপনি তাদেরকে সুসংবাদ দিন। আর 156 নং আয়াতে বলা হলো যখন তাদের উপরে কোনো মুসিবত আসে তখন তারা বলে আমরা তো আল্লাহরই আয়াত্তে, আর আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছেই প্রত্যাবর্তনকারী, আমরা তার কাছেই ফিরে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে অত্র আয়াতগুলির উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।